বন্ধুরা, আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি তামাক পাতা। এই তামাকটা আমরা শুধু পরিচিত, তামাকের ক্ষতিকর অনেক দিক রয়েছে, কিন্তু তামাকের অনেক উপকারী দিক রয়েছে, সেগুলো সেইগুলো বিষয় নিয়ে আমরা আপনাদের সঙ্গে সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করি। চলুন আমরা জেনে নিই। পাতা, কাঁচা ও শুকনো পাতা উভয়ই তামাক হিসেবে ব্যবহার করা হয়। তবে ব্যবহারের সময় কিছু জিনিস খেয়াল রাখতে হবে। এক বছরের বেশি পুরানো তামাক কিছুটা গুণহীন হয়। ঔষধার্থে প্রয়োগের ক্ষেত্রে দু বা তিন বছর পূর্বের তামাক হলে ভালো হয়। কৃমির উপদ্রবে কৃমির উপদ্রবে ধোয়া তামাক পাতাকে গুঁড়ো করে নিয়ে তা থেকে একশো পঞ্চাশ মিলিগ্রাম মাত্রায় সকালের দিকে কিছু খাইলে ভালো উপকারিতা পাওয়া যায়। তবে এতে অবশ্যই গরম জল খাইতে হবে। অ্যালার্জিতে একে আগন্তুক শোথও বলা যেতে পারে, যদিও শোথ মানে অ্যালার্জি নয়, কিন্তু এক ধরনের অ্যালার্জি হয়, তাতে সারা শরীর চিরবির করে এবং দেহের উপর অংশে মশা কামড়ার মতো ফুলে ওঠে। ফলে একশো গ্রাম দরকার নেই, এক্ষেত্রে পঞ্চাশ মিলিগ্রাম মাত্রায় ব্যবহার করলে ভালো উপকারিতা পাওয়া যেতে পারে। অগ্নিমন্দা, তামাক পাতা শূন্য পঁচাত্তর মিলিগ্রাম মাত্রায় গরম জল সহকারে খেলে সকালের দিকে বিকেলের দিকে ভালো উপকারিতা পাওয়া যায়, এতে অগ্নিমন্দা আর থাকবে না। শ্বাসরোগে প্রয়োগ, যে শ্বাস আমাশা থাকে সেখানে একটি পঁচাত্তর মিলিগ্রাম পর্যন্ত তিন ঘন্টা পর পর উষ্ণ জল সহ ব্যবহার করলে এখানে উপকারিতা পাওয়া যায়। বাতের কষ্টে তামাক পাতা চূর্ণ একশো মিলিগ্রাম মাত্রায় গরম জল সহকারে রাতে দুইবার এবং সকালে দুইবার করে খেলে উপকারিতা পাওয়া যায়। চোখে ঝাপসা দেখায়, চোখে যাদের ঝাপসা হয় বা দেখতে সমস্যা হয়, দু থেকে তিনটি টুকরো চায়ের পাতার মতো দুই তিন চা চামচ জলে অন্তত তিন চার ঘন্টা পর খেলে এখানে ভালো উপকারিতা পাওয়া যায়। উকুন হলে, মাথা উকুন হলে, এটা একটি মাথা উপদ্রব হলে সেখানে সবার জন্য একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়। তবে এটা পানি ব্যবহার করলে ভালো উপকারিতা পাওয়া যায়। বিষাক্ত পোকার কামড়ে, যে কোনো বিষাক্ত পোকার কামড়ে এটা শরীরে ভালো উপকার করে। পচা ঘায়ের রক্ত বন্ধ করতে তামাক পাতা শরীরে বিভিন্ন পচা ঘায়ের রক্ত বন্ধ করতে সহায়তা করে থাকে।
তেরো হাজার করে নিই।
একটা তামাক প্রথম জমি নাও কত? তেরো হাজার টাকা করে।
হ্যাঁ, তেরো হাজার টাকা জমি নিই।
তেরো হাজার টাকা জমির দাম।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার। তারা শিকড়িটা ধরতে থাকলো, বুঝলেন?
হুম।
এই হচ্ছে কাহিনী। তাছাড়া মনে করেন তামাকে যে খাটনি,
তারপর এই তামাকটা হতে কতদিন লাগে?
এই তিন মাস।
তিন মাস।
হুম, তিন মাস, তিন মাসে হয়ে যায়।
তিন মাসে হয়ে যায়। এক বিঘা জমিতে কতটুকু কত টাকার তামাক বেচা যায়?
এক বিঘে জমিতে মনে করেন আর বছর যে হিসাবে দাম গেছে, মনে করেন নব্বই হাজার পঁচানব্বই হাজার আসে।
আর এক বিঘা জমিতে তামাকে খরচ হয় কত টোটাল?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। এই সরকারিভাবে কোনো নিষিদ্ধ আছে তামাক বিক্রি উৎপাদনে?
না না,
নিষিদ্ধ নয় না? এই তামাকগুলো এখান থেকে কেনে কারা? ফ্যাক্টরিওয়ালা কিনে যায় না কোনো মহাজন আছে
মহাজন আছে, ফরিরা আছে, সবই আছে, বুঝলেন?
ওরা কিনে নিয়ে যায়?
তারপরও কোম্পানিতে আমার কোম্পানি মানে বিডিসির কার্ড আছে, বিডিসির কার্ডে থেকে সার দিয়েছে, আবার তামাক মনে করেন ঘর তোলার জন্য টাকা দশ হাজার করে দিচ্ছে, বুঝছেন?
ও ঘর তোলার জন্য ওরা টাকাও দেয়।
হুম হুম, ঘর তোলা।
এগুলো উৎপাদন করে তারপর তোমরা সরাসরি কোম্পানিকে দিয়ে দাও।
হ্যাঁ, হুম, কোম্পানিকে দিয়ে দিয়ে আর প্রথম চালানে মনে করেন টাকাটা কেটে নেয়, তারপরে মনে করেন হচ্ছে ওই টাকা যা বাঁচে সেটা দিয়ে দেয়, সাত দিন পর টাকা দেয়। এই হচ্ছে কাহিনী।
ও, তার মানে এক বিঘাতে তাতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয় তিন মাসে।
হ্যাঁ, মানে কষ্ট আছে বুঝলেন, কষ্ট আছে, খুবই কষ্ট আছে।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে মনে করেন কি করবো, এই তিনটা মাস মনে করেন বসে থাকা লাগবে, আমরা তামাক না লাগাই, এখন ডাল সিজন, কাম নাই, তাই সেজন্য এটা মনে করি তামাক লাগাইছে।
হুম হুম হুম। তোমার নাম কি?
আমার নাম সুমন।
সুমন। বাসা কোথায়?
হুম, রানাপুর কদমতলা থেকে ভেতরে শামুকের মধ্যে।
রানাপুর কদমতলা, শামুকের মোড়। ও আচ্ছা আচ্ছা।
হুম,
দেখ, তুমি এই কাদা এই অন্যজনের কাজ করছো জমিতে, তাই তো? না নিজে লাগাইছো?
না, আমার নিজ নিজ আমার নিজ জমি।
নিজে লাগাইছো।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা এবার জানবো তামাকের ক্ষতিকর দিক। তামাকের ফলে মানুষের শরীরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হৃৎপিণ্ড ও ফুসফুস। এতে heart attack, chronic obstructive pulmonary disease, emphysema ও ক্যান্সার, বিশেষত ফুসফুস, লারিংস ও মুখগহ্বর ও অগ্ন্যাশয়ের ক্যান্সারের ঝুঁকি অনেক অংশে বৃদ্ধি পায়। সিগারেট কোম্পানি বা তামাক কোম্পানির গায়ে লেবেলের গায়ে লেখা থাকে ধূমপান সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এতে স্বাস্থ্যের জন্য ক্ষতির ঝুঁকি রয়েছে। এই ধূমপানে মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতি হয়ে থাকে। সেই ঝুঁকিগুলোর মধ্যে প্রথম ঝুঁকিটাই হলো হার্ট অ্যাটাক। তামাক পানের ফলে হার্টের কার্যকারিতা অকেজ হয়ে যায়, এতে হার্ট ব্লক হয়ে যায়, হার্টে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়, যে কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। সেজন্য এই তামাকটা আসলে পরিহার করা উচিত। ফুসফুসের ক্ষতি। ধূমপান শ্বাসনালী এবং ফুসফুসের ক্ষুদ্র বায়ু থলির ক্ষতি করে, যা ফুসফুসের রোগের কারণ হতে পারে। এমফিসিমা এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস হলো দুটি ফুসফুস রোগের প্রধান কারণ। এতে এই ধরনের বড় একটি জটিলতা সৃষ্টি হয়ে থাকে। বন্ধ্যত্বের কারণ। ধূমপানের ফলে পুরুষ ও নারীদের মধ্যে বন্ধ্যত্বের সমস্যা বেড়েছে। এটি নারীদের জন্য গর্ভবতী হওয়া কঠিন করে তোলে এবং নবজাতক শিশুর স্বাস্থ্যকে প্রভাবিত করে থাকে। সেজন্য পুরুষ এবং মেয়েদের যারা ধূমপান করে থাকে তাদের এ থেকে বিরত থাকা উচিত পরবর্তী প্রজন্মের জন্য। ওরাল হেলথের জন্য ক্ষতিকর। ধূমপান দাঁত এবং মাড়ির স্বাস্থ্যের ক্ষতি করে, নিঃশ্বাসে দুর্গন্ধ, দাগযুক্ত দাঁত, মাড়ির রোগ ইত্যাদি সমস্যার সৃষ্টি করে থাকে। চোখের সমস্যা। ধূমপান ছানি পড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চোখের ছানি পড়ার ক্ষেত্রে ধূমপানের রয়েছে ব্যাপক কার্যকারিতা, সেই জন্য <clears throat> ধূমপানটা আমরা চলুন সবাই পরিহার করি। ডায়াবেটিস <clears throat> হতে পারে। ধূমপান ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এটি প্রদাহ, ইনসুলিন প্রতিরোধ এবং চাপ সৃষ্টি করে, গ্লুকোজ বিপাক ব্যাহত করে। নিকোটিন ইনসুলিন সংবেদনশীলতা কমিয়ে দেয়, ফলে রক্তে শর্করার পরিমাণ কমে যায়। পেটের ক্ষতি করে। ধূমপানের ফলে অন্ত্রের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। এটি অ্যাসিড রিফ্লাক্স পরিচিত করে। সিগারেটে উপস্থিত নিকোটিনের কারণে এটি ঘটতে পারে। এজন্য আমাদের এই ধূমপানগুলো পরিহার করা উচিত। ভিটামিন সি এবং এর মতো মাইক্রোনিউট্রিয়েন্ট শোষণ করার।